দাঁত বয়স ছয়টা কইরা, জোয়ান বয়স, জোয়ান বয়স অনেক আইব গরু অনেক।
ছয় দাঁত জোয়ান। জসিম ভাই, এগুলো তো যারা অনুষ্ঠান মাংসের জন্য লাগবে তারাই নেবে নাকি?
না ফার্ম পাটি পর্যন্ত দেখতেছে, ফার্ম পাটি
ফার্ম পার্টি কি এগুলো নিয়ে কি করবে ভাই?
এগুলো পারবো, অনেক আসবে না গরু, এটা অনেক আসবে তো, অনেক গরু এইবারও। এই যে অনেক বলবো গরু, আরো গরু তিন মণ করে পারবো।
আর দুই মাসের ভিতরে গরু ব্যস্ত হবে, দুই বছর আবার যাইতো না।
আচ্ছা, তাদেরকে কি দাওয়াত দিয়ে দেন? কেমন নতুন মাল কেমন থাকবে?
নতুন আশিটা আছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানা কুটির চৌমুহনী গরু বাজারে। বেশ সুন্দর কিছু পালন উপযোগী।
সিং মাথা তো সেরা ভাই।
সিংমালা ভাই,
কবে হয়েছেন এগুলা?
এগুলা এই সপ্তাহে আছে।
এই সপ্তাহ।
জি,
জোড়া না সিঙ্গেল? সিঙ্গেল
জোড়া জোড়া।
জোড়া।
হুম,
জোড়া পাইছেন কত ভাই?
জোড়া দাম থাকছে পাঁচশো বিশ।
পাঁচ লাখ বিশ।
হুম,
আজকের কুটির চৌমুহনী বাজার সুন্দর গরু। দাম পাইছেন?
পাঁচশো বিশ, পাঁচশো বিশ, ওই সাড়ে চারশো, চারশো ষাট দাম বলে।
দাম পাইছেন? এই জোড়াটা কত বলেছেন বেচা বিক্রিটা?
হুম, একবারে আছে বেরিয়ে হয়েছে চারশো নব্বই।
চার লাখ নব্বই।
হ্যাঁ,
এগুলোর ওজন কেমন হবে যদি মন হিসাবে বলেন?
ও মন হিসাবে হলে চোদ্দ মন, সাত মন করে।
সাত মন করে। যা কাছাকাছি আছে, অত ডিফারেন্স নাই।
হুম, না না, ডিফারেন্স করে লাভ নাই তো। অরিজিনালি মন যেটা সেটাই বলছি, ওটা ষোলো মন সতেরো মন বললে তো হবে না।
আচ্ছা,
আছে চোদ্দ মন, আমি চোদ্দ মনে বলবো।
আছে বস্তু বলে কথা।
হ্যাঁ, আছে বস্তু বলে কথা, কিন্তু মানুষের মিথ্যা কথাকে হরানি করে লাভ নাই।
ঠিক আছে, আপনি তো এগুলো আগামী বাজার কোথায় রাখবেন যদি আজকে বিক্রি না হয়?
চান্দিনা থাকবে ইনশাল্লাহ।
আগামীকাল। আগামী তো গারমোড়া, মঙ্গলবার চান্দিনা, বুধবার মিশন।
আগামীকাল ঘাড়মোড়া, হ্যাঁ মঙ্গলবার চান্দিনা। জি,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কালকে আছে, আছে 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 আছে।
কালকে গারমোড়া গারমোড়া হিট করে দিবেন। প্রান্তিক খামারই আছে।
এবার আর দুই মাসের ভিতরে গরু ব্যস্ত হবে, দুই বছর আবার যাইতো না।
আচ্ছা, তাদেরকে কি দাওয়াত দিয়ে দেন? কেমন নতুন মাল কেমন থাকবে?
নতুন আশিটা আছে।
নতুন মাল আশিটা থাকবে। যারা আপনারা গারমোড়া হাটতে গরু কিনেন অবশ্যই কালকে আসতে পেয়ে যাবেন।
আজকে কি বার? রবিবার না?
জি,
হ্যাঁ, হে গরু রহনে আমরা কইলে আপনি মঙ্গলবারে বাইশ হাজার তেলে আইবেন।
আমরা দেখছি দাম দর।
আমি তো হেঁটে যাইতাম না ভাই, ও
হে তো জানি আনলে চাকরি বেডা দিতে চলবো নি।
এই যে সব পালন উপযোগী গরু এবং মাংসের গরু ভরপুর আমদানি আজকের এই কুটির চৌমুহনী হাটে।
আর লোক নেই ভাই।
বাজার কেমন গেছে ভাই আজকে বলেন?
গরম বাজার, গরম কাস্টমার, গরম গরু গরম, সব গরম চলতেছে, সব গরম।
সব গরম, মা আজকে হাসি খুশি দেখে তো ভালো লাগতেছে ভাই।
লাভর তো লাভর
এই শালা বুদ্ধি ডালবে নি ওদিরা বাইনা বালা আজন না, আমার কিছু আমার বাটপারি নাই, আমার কোন আর লাভও নাই লসও নাই।
মেলা লেবার আড়াইশো নিবে না, আড়াইশো কাম করো, আড়াইশো একদম আফি নেবে না, আফি নেবে না, একদম আড়াইশো। তিনটা গরু সাথী পাঁচ হাজার টাকা লাগে না, একটা ভালোটা বেচছে না,
পাঁচ পঞ্চাশ উনচল্লিশ বেশি ভাই। হ্যাঁ রশিদ, চেয়ারম্যান সাহেব করবো, বলবেন চেয়ারম্যান সাহেব করু, বলবেন চেয়ারম্যান সাহেব করু।
দিবেন আড়াইশো দিবেন না?
সটকিদা আপনি যাই করবেন চেয়ারম্যান সাহেবের গরু,
আসতে হবে না।
আমার বলবেন চেয়ারম্যান সাহেবের গরু, বুঝেননি?
যান যান যান।
ফেনীর বুট্টু বুট্টু বই আছে মা ভাই লাগে বুট্টু ভাই,
খেলা হইব, খেলা হইব।
আপনি যাই করবেন চেয়ারম্যান সাহেবের গরু, এ দূরে যাবো, চেয়ারম্যান নাম মনে তো না, চেয়ারম্যান তো উনি, এটা বলবেন শুধু।
দিবেন না ওস্তাদ ভিডিওতে কোন কোন এমনি ষাট চাইছে, আমি আড়াইশো করছি, দিবেন আড়াইশো আড়াইশো
এ জোরা দা, জোরা দা না। আরে তুমি যাই কো চেয়ারম্যান সাহেবের গরু মিয়া, এটা আবার বুঝো না, এই বাজারের মালিক চেয়ারম্যান সাহেব।
এ বুট্টু ভাই আর আরেকটা লাড়া দেন, দিতে হইব, একটা লাড়া দেন।
তিনটা চাইছি, বারোটা বেশি খেলেছে।
আচ্ছা
পাঁচ পঞ্চাশ যাও,
আড়াইশো হলে টাকা লো, আড়াইশো হলে টাকা লো, ভিডিওতে লো মাই যাও
পাঁচ পঞ্চাশ
কাম হতো না।
কাস্টমার
হইতো না, কাম নাকি হইতো না।
এ দূরে জোরা নামা,
বারোটা বেশি খেলেছে চল্লিশ হাজার, তিনটা পয়সা তিনটা হাজার চার লাখ, বারোটা চল্লিশ বেশি খেলেছে।
নামা দূরে নামা, নাও না তুমি নাও না, হেদুরে বলছি আর কি।
ও ছোট
ঠিক আছে, এদিকে দাম তো চলছে আজকে হাটে
আড়াইশো আড়াইশো চাইছেন আড়াইশো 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 কত দিতে না, আড়াইশো আড়াইশো
লই আর কথা
বলে।
আজকের বাজারে প্রচুর পরিমাণ পালন উপযোগী বলদ গরু আমদানি করছেন। আমরা কথা বলবো জসিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে বড় দুটা বলদের মাঝখানে দাঁড়ায় আছেন, ভয় লাগে না আপনার?
না না বলেন যাচ্ছে বড় তো ভয় লাগে না।
ভয় লাগে না? অনেকে বলে বলদ গরু যেটা ভালো হয় এটা ভালো হয়, আর যেটা লাথি দেয় এটা কাছে কেউ যাইতে পারে।
না লাতে তুমি এটা দুধ দোয়ান দেবো আর কি কই ইয়া করন দেবো দুধ না ও কয় না যে গুছো করেন না, আমি কই দুধ দোয়ান বেশি করতো না,
আচ্ছা, এটা প্রথমে রং করে ফেলাইছে, কিছু করতো না। আচ্ছা, এটা কি জোড়া হিসাবে কিনছিলেন?
জোড়া হিসাবে কিনছি।
এমনকি জোড়া হিসাবে বিক্রি করবেন নাকি?
একটাও নিয়ে নিবো, যদি কাইটটা অর্ধেকটা নিবো দামে হলে দিয়ে দিব, অর্ধেক দামে হলে দিয়ে দিব।
মানে অর্ধেকও দিবেন তো আমার এক সাইড দিয়ে পাঁচ কেজি দেন,
পাঁচ কেজি দেওয়া যাবে না, দামে হলে অর্ধেকটা কাইটটা নিবে তারা, এখানে কাইটটা দিয়ে দেবো।
তাইলে দামে হইলে এখানে কাইটা দিয়ে দিবেন। মাশাআল্লাহ ভাই, জোড়াটা অসাধারণ। দাঁত বয়স কেমন?
দাঁত বয়স ছয়টা কইরা, জোয়ান বয়স, জোয়ান বয়স অনেক আইবে গরু অনেক।
ছয় দাঁত, জোয়ান। জসিম ভাই, এগুলো তো যারা অনুষ্ঠান মাংসের জন্য লাগবে তারাই নেবে নাকি?
না ফার্ম পাটি পর্যন্ত দেখতেছে, ফার্ম পাটি
ফার্ম পার্টি কি এগুলো নিয়ে কি করবে ভাই
এগুলো পারবো অনেক আসবে না গরু, এটা অনেক আসবে তো, অনেক গরু এইবারও। এই যে অনেক বলবো গরু, আরো গরু তিন মন করে পারবো, তিন মনে করে পারবো।
এগুলা? আচ্ছা, সময়টা দীর্ঘায়িত করবো না। জোড়াটা কত চাচ্ছিলেন?
চাওয়া দাম সাতশো,
সাত লাখ।
হ্যাঁ
চাওয়া দাম সাত লাখ। কি অবস্থা বাজারে, কত পাইছেন ভাই আজকে?
সাড়ে পাঁচশো পর্যন্ত দাম পাইছে ভাই।
সাড়ে পাঁচ লাখ পর্যন্ত দাম পাইছিলেন।
জি জি জি,
এগুলো সংগ্রহ করছেন কোথা থেকে?
সংগ্রহ করছে এক ফার্ম থেকে,
ফার্ম থেকে। বাজারে কি দাম পাইছিলেন?
বাজারও তো পাইছে পাঁচশো সাড়ে পাঁচশো বলতেছে আজকে, আজকের বাজারে।
বলতেছে। এখন কি দিবেন না ভাই?
না ভাই,
কি অবস্থা, কত হলো টার্গেট আপনার?
আমার টার্গেট তো ছয়ের উপরে, ছয়ের উপরে।
ছয়ের উপরে। আপনার যোগাযোগের নাম্বারটা বলেন,
Zero one eight five two zero double one seven three six.
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
যা যা ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে যদি বিক্রি না হয় আগামীকালকে কোন বাজার থাকবেন?
গারমোরা গারমোরা গারমোরা,
মানে হোমনা উপজেলা গারমোড়া।
হোমনা উপজেলা গারমোড়া।
ঠিক আছে জসিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
কম পারতাম না,
আছে অল্প কম,
জসিম ভাই দাম দর করতেছে, জসিম
কত কম দাম নি
দশ হাজার টাকা কম হবে।
ভাইয়ের গরু দাম দর করতেছে কুটির চৌমুহনী হাটে।
দেখছি আমরা আড়াই লাখ টাকা জসিম ভাই ভাই কত বলে?
আচ্ছা ভালো আছেন ভাই? তারা বলো দুশো।
দুই লাখ বলে।
দাঁড়া দাঁড়া দাঁড়াও,
হাইট ভালো আছে তো এটা?
হাই চৌষট্টি ইঞ্চি আছে, চৌষট্টি ইঞ্চি, চৌষট্টি ইঞ্চি আছে।
চৌষট্টি, ষাটের উপরে হবে না,
না চৌষট্টি ইঞ্চি।
আমাদের হাইট ভালো, এটা বলা যায়।
হাই বলো। এই এই দুনা কি সেগুলো বান্ধব,
লাল লালগুলোকে বিক্রি হয়েছে নাকি?
এই দুইটা এই দুইটা বেচা হয়েছে,
কোন দুটা? ওই দুটা কত ভাই?
এই দুইটা বেচা হয়েছে, দুইটা চল্লিশ চল্লিশ তিন চল্লিশ তিন চল্লিশ এক লাখ সত্তর করে।
এক লাখ সত্তর করে, এক লাখ সত্তর করে।
বিশ হাজার টাকা কালকা দিবা?
দশটা টাকা হইল, দশটা টাকা।
আচ্ছা নিও।
নাম্বার হুন নাম্বার লাও, এ হুন নাম্বার লাও, হুন নাম্বার লাও, নাম হলে কেন
এ ফোন নাম্বারটা দে, ফোন নাম্বারটা দে।
মুরব্বী, আপনার খামার কোথায়?
অন কর কর কর, বেচালাম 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 বেচালাম।
গৃহস্থ, গৃহস্থ।
না কাকা অনেক বেশ কম।
তিন লাখ চল্লিশ, এক লাখ সত্তর করে এই যে গরুগুলো নিয়ে যাচ্ছে।
কত কত চল্লিশ? হ্যাঁ
কয়টা নিয়েছেন? চারটা।
দেন দেন আচ্ছা আচ্ছা দে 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 এ সর সোজা কর, দে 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 এ সর দাদা
দিয়ে দিল, দিয়ে দিল জসিম ভাই, দিয়ে দিল।
ভাই কত?
মারবেন। চল্লিশ চল্লিশ চল্লিশ।
তিনশো। মানে ওইগুলো দামে দিছেন?
এগুলো দাম দিচ্ছে ভাই, খুব ভালো লোক
আচ্ছা,
খুব ভালো লোক।
কাকা, খুব ভালো লোক কাকা, আমার তাই ঘর নাই গৃহস্থ ফার্ম পাটি।
গৃহস্থ এক লাখ সত্তর করে এই মাত্র বিক্রি হলো ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার কুটির চৌমুহনী গরু বাজারে। জসিম ভাই বিক্রি করে দিলেন, আমরা দেখতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। একদম লাইভ সোল্ড, সরাসরি বিক্রি হয়ে গেল।
একবারে দিতাম, একবারে দিতাম, গরু রাখতাম না। গরু ধরে
আজকে কালেকশন কটা জসিম ভাইয়ের?
গরু আছে
দুইশো বিশ টাকা,
আড়াইশটা, আড়াইশটা।
আঠাশটা, চারটা গেছে না?
দুইশো বিশ টাকা।
কোনটা না এটা আর না দুইশো আর দুইশো বিশ নয়।
এই যে টাকা গণনা চলছিল, আমরা দেখছিলাম
ওহরোটা দেন।
এক জোড়া
এ একজন কত আনাস,
দেখছি আপনাদেরকে কাস্টমার ভরপুর।
এ একজন কত আনাস, এ একজনের কত আনাস। দেড় কাছে কইনা দেন, আমার দুটা করে দাম করতেছে।
আমরা দেখছি আরো দুটা করে দাম তো চলতেছে কুটির চৌমুহনী গরু বাজারে।
আইন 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 আমার আমার
কত সাল লালটা?
লালা সাড়ে তিনশো
কথা কো
নব্বই, তিনশো নব্বই, তিনশো নব্বই। আমি চারশো দিয়ে কিনতে পারছি না ভাই গড়ি, বিশ্বাস করে
এই
গরু আছে দিতেন না
না করে।
রোজার মধ্যে আই
গরু
আমি তো বললাম চারশো বিশ চারশো দিয়ে কিনতে পারছি, কিনতে তো আঙ্কেল আপনার কাছে গত সপ্তাহে আপনার কাছে গরু বেচছি, আমি
টান দিয়ে গত বছর আমি তো তিন চারটা নেওয়া পরে বুঝছেন, সামনে আরো আটটা কিনবো আল্লাহ কথা।
যদি হয়
কি দাম বেশি চাইছি?
আরে একলা কথা কই না, এত কথা কই না,
বেশি চাইছি গরু পাঁচশো বানানো সাড়ে চারশো রেখে এবার চাইতেন না, আমরা ভালো করছেন আর কিনা নাই, চারের উপরে কিনা আমার মিথ্যা আর পাঁচানব্বই চারশো বিশ করলে হইতো না গড়ি।
দেন যদি কইছি, যদি হলে দিতে না, না কইছি যদি হয়
এ দুটা গরু, এ দুটা গরু, এ দুটা গরু, এ দুটা গরু, এ দুটা গরু,
এই দুইটা সাদা আর লাল, সাদা আর লাল চলছিল আজকের এই জসিম ভাইয়ের এখানে।
এ দুইটা, এটা এই দুইটা
পারবেন?
নিবা? দাম কইলে তুমি বলছে এই দাম আর চাইছি না, পাঁচশোর উপরে দাম নিলে কইবা।
এই দুইটা সাদা লাল।
অনেকবারে ডাইরেক্ট
আরো দশ হাজার কম চল্লিশ নিবা কাকা? নিবেন হাজি সাহেব?
নব্বই দিয়ে দেবো, নব্বই দিয়ে দেবো, একবারে নব্বই চাপা।
একবার পঁচানব্বই, একবার নব্বই। কোন আশি করলে সমস্যা কি?
না না না, আমরা কই না।
আজ কোন আমরা কোন সমস্যা নাই বাবা। না তাহলে আপনি এবার তামান্না বাজার ঘুরে দেখে আসেন।
যদি নব্বই হয় টিয়া লো।
আচ্ছা ঠিক আছে, ভালো ভালো করছেন, ভালো করছেন, ভালো করছেন, ভালো। এই যে দুইটা, দুইটা,
আরে এত কথা বল আমরা
এটা এটা। না কথা চল্লিশ তিরিশ নিবা? এইবার তামান বাজার ঘুরো একবারে, বাটার তামান ঘুরো, আঙ্কেল ঘুরে আজি সব ঘুরে নামনে যান ঘুরেন।
সর্বশেষ তিরিশ বলে দিছে এই জোড়াটি।
আমি আপনার লাগে একবার যেতাম না, দাম পাঁচশো, দাম পাঁচশো কইলাম তো, দাম পাঁচশো।
দিয়ে দেন একদিনে নেওয়া পরে
আচ্ছা এবার ঘুরাই নেন ভাই।
জসিম ভাই, তাহলে এই মুহূর্তে কি এদিকে কাস্টমার গরু কিনতেছে?
আ হ্যাঁ মোটামুটি কিন্তু বেচা কিনা হতেছে ভালো।
আপনার আগের চালানে গরু বিক্রি হয়ে গেছে নাকি?
আর সময় চারটা পাঁচটা আসলে
কি অবস্থা, চালানটা কেমন গেছে?
ভাই সুবিধা হতো, ভালো হতো না, মানে মুনিটা আমাদের সমান সমান হইব আর কি, লস হইতো না,
আমি তো কাছিলাম জসিম ভাই আরে মাহবুব ভাইয়ের কিছু কয়া কম দিবেন,
এটা তো আলাদা না আর কি।
এমনি কি অবস্থা দেখতেছেন? চারটা বিক্রি করলে দাম দর করে কেমন হয়?
হ্যাঁ এটা এটা আর কি বের হইতো না।
কারণ কি অনেকে আপনার এই যে প্রত্যেকটা ব্যাপারের গরু কার কটা আছে,
সমান সমান
হ্যাঁ চলো
কিছু লোক আছে এগুলো দেখে লাভ লসও দেখতে চায়
না না হ্যাঁ
ভাই, তাহলে কি সুবিধা হইব না? মানে লাখের লাখেরই থাকবো আর কি নাকি?
না সুবিধা বেশি ভাই, লাখানেক থাকতো না, মানে লাভ হইতো না, লস হইতো না, মানে ফাও দিছে মুনি
সমান সমান।
আচ্ছা, বড় বড় গরু তো, ছোট গরু হলে লাভ হইতো ভালো।
এমন একটা টার্গেট আছে আর কি। বড় গরু ছোট গরু একটু ভালো আর কি বেচা কিনা করতো।
আচ্ছা,
গরুটার দামের লোকে কাস্টমার আগাইতে পারছে না, অতিরিক্ত দাম, গরুর দাম অতিরিক্ত, পঁয়ত্রিশ হাজার টাকা কিনে পরে এখন।
অতিরিক্ত দাম। আচ্ছা,
আর একজনে কয় না তিরিশ মিনিট দাম, কাস্টমার হয়রানি করে কোনো দরকার নেই। এনে আইলে কইবো আমরা না তিরিশ করলেন, অন্তত পঁয়ত্রিশ হিসাবে দাম চান, পঁয়ত্রিশ হাজার কিনে পরে এখন কাম নেই।
এটা সঠিক কথা আর কি, কারণ বিভ্রান্তি করলে অনেক দূর থেকে মানুষ আসে, আসার পর যদি এই অবস্থা দেখে
সঠিক কথা, মিথ্যা কথা কাস্টমার হয়রানি করে লাভ নাই। অনেক দূরত্বে আসে। আইয়া যদি তিরিশ কয় কয় পঁয়ত্রিশ হাজার মন পরে আমি কই ভাই কইছি তো পঁয়ত্রিশ, আমি আমি তিরিশ হাজার কইছি না, পঁয়ত্রিশ হাজার কই, অন্যজনে তিরিশ কইতে পারে, আমি কইতে পারতাম না,
যে পরবর্তীতে আপনার ভিডিওটা তার সামনে গেলে সে আপনাকে মন থেকে গালি দিবে।
গাল দিব অবশ্যই, তুমি তিরিশ কই এখন পঁয়ত্রিশ কও কেন, এই আর কি।
জি। আচ্ছা জসিম ভাই, দুইটা কালেকশন আনছিলেন বড়, চলন তো কালেকশন গুলো দেখাই।
আর দুইটা সাদা করো ভাই ভাই, আর ভাই এ গরু দুটা, এ দুটা, এই গরু দাম নাই, দাম নাই।
দাঁড়ান। আচ্ছা।